হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর একটা কোশ্চেন আমি প্রায় প্রত্যেক দিনই পাচ্ছি, কেউ না কেউ জিজ্ঞাসা করছেন আপনারা এই যে ফলের গাছে এখন কি কেয়ার করবেন, খাবার দেওয়া যাবে নাকি বা খোলের সার দেওয়া যাবে নাকি। অনেকে লেবু গাছের পরিচর্যা জিজ্ঞাসা করছেন, লেবু গাছে কি করে ফুল আনবেন, এখনও যাদের ফুল আসেনি বা যাদের ফুল এসে গেছে তারা কি করবেন, এরকম বিভিন্ন রকমের কোয়েশ্চেন আসছে। তো ভাবলাম তার জন্যে আমি আজকে একটা এই যে ফলের গাছে বা লেবু গাছে এই সময়ে কি করবেন আপনারা, মানে কিভাবে পরিচর্যাটা করবেন সেটার উপরেই কিছু আমি যেভাবে আমার বাগানে পরিচর্যা করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। তো এই যে লেবু গাছ বা এই যে ফল গাছগুলো, এই সময়ে কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা সময়। কারণ এই যে একটা ফল পাওয়ার জন্যে বা এই যে লেবুগুলো, এটা তো যে সারা বছর সব সময় হয় সেরকম হয় না, ওরা একটা নির্দিষ্ট সময়ে ফুল আসে বা মুকুল আসে যে কোনো ফলের। তো যদি আমরা সেই নির্দিষ্ট সময়ে মুকুলটা আনতে না পারি তাহলে কিন্তু আমাদের ওই যে আবার এক বছরের অপেক্ষা করে বসে থাকতে হয়। তাই এতদিন যাতে আমাদের অপেক্ষা করে বসে না থাকতে হয় তার জন্যে যেই সব কেয়ার যতটা পরিমাণ আমাদের পক্ষে করা সম্ভব ততটা কেয়ার করে আমরা কিন্তু ফুল ফল আনার চেষ্টা করব। তো চলুন এবার আমরা দেখে নিই কোন কাজগুলো একদম করা যাবে না, মানে ভুলেও করা যাবে না, আর কোন কাজগুলো করতে হবে এই ফুল ফল আনার জন্যে সেগুলোই দেখে নিই। কিছু টিপস তো এর আগেও আমি আপনাদেরকে দিয়েছি, লেবু গাছের পরিচর্যাও দেখিয়েছি। চলুন আজকে আবার কিছু টিপস আপনাদেরকে দিয়ে দেব। আর এদিকে এই যে গাছটা একটুখানি আমি খুঁড়ে দিচ্ছি, আসলে কিছুটা ঘাস হয়ে গেছে, এখন এদেরকে খুব ভালো করে কেয়ার করতে হবে। তো ঘাসগুলো একটু পরিষ্কার করে হালকা করে খুঁড়ে দিয়ে এই যে এখানে একটু জল দিয়ে দিলাম।
তো প্রথমেই এই যে লেবু গাছে এখন যাদের এখনও ফুল আসেনি তাদের কিন্তু একদম জল দেওয়া যাবে না। জল দেওয়া যাবে না নয়, মানে খুবই অল্প অল্প জল দিতে হবে যাতে গাছটাকে একেবারে শুকিয়ে ফেলা যায়। আর আমি এই যে জল দিলাম, কারণ এই দেখুন প্রচুর পরিমাণে ফুল কিন্তু আমার গাছে এসে গেছে। তো এখন যদি আমি জল না দিই তাহলে কিন্তু আবার উল্টো ফল হবে। তো এই যে খুব শীঘ্রই আপনাদের সাথে শেয়ার করব যে এই ফুল আসার পর বা গুটি বাঁধার পরে কি পরিচর্যা করতে হবে, সেটা যখন এই যে ফুলগুলো ফুটবে, গুটি বাঁধবে, তখন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
তো আজকে চলুন আমরা দেখে নিই, এই যে যাদের আসেনি ফুল ফল এখনও, ওই যে বললাম জল একেবারে কম দেবেন, আর নাইট্রোজেনযুক্ত খাবার একেবারে দেওয়া যাবে না। মানে অনেকেই জিজ্ঞাসা করছেন খোলের সার দেওয়া যাবে কি না। খোলের সার কিন্তু এখন একদমই দেওয়া যাবে না, কারণ যদি এখন খোলের সার দেওয়া হয় তাহলে ফুল ফলের পরিবর্তে এই যে পাতা প্রচুর পরিমাণে বেরিয়ে যাবে, আর সেক্ষেত্রে কিন্তু আপনার গাছে ফুল আসবে না, ফলও হবে না, মানে লেবুও হবে না। এই যে যেমন ধরুন এখানে রয়েছে আমার একটা লেবু গাছ, এটা হচ্ছে নাগপুরি কমলা, গত বছরেও বেশ ভালোই ধরেছিল। তো এটাকে একেবারে এখন ড্রাই করে ফেলছি, খুব অল্প অল্প জল দিয়ে শুধুমাত্র বাঁচিয়ে রাখা হচ্ছে, আর এখনও কিন্তু এটাতে ফুল আসেনি। তো একে এবার খাবার দিয়েছি আমরা সিঙ্গেল সুপার ফসফেট আর পটাশ। এই যে যেমন এটাতেও দেওয়া হয়েছিল, এটা হচ্ছে কাগজি লেবু, সিঙ্গেল সুপার ফসফেট আর পটাশ দিয়েছিলাম। আর যদি আপনারা আরও তাড়াতাড়ি এখন একটু ফুল আনতে চান, কারণ এখন তো জানুয়ারির মাঝামাঝি হয়েই গেছে, তো তাহলে আপনাদের দিতে হবে 005234 স্প্রে করতে হবে গাছে। তাহলেই দেখবেন 15-20 দিনের মধ্যে আশা করছি এসে যাবে এই যে এত সুন্দর লেবুর ফুল। দেখুন গত বছর এই গাছটায় আমার একদম ফুল আসেনি, আপনাদের বারবার দেখিয়েছিলাম যে খুব ভালো ফুল হয়, কিন্তু এবারে লেবু হলো না। তো এবারে কিন্তু এই কেয়ারগুলো করে আমাকে স্প্রে করতে হয়নি, কারণ আমরা আগেই খাবারটাই যে দিয়ে দিয়েছিলাম, তো সেজন্য ফুল দেখছি এসে গেছে। তাছাড়াও এখানে আমি বিভিন্ন রকমের কেয়ার করেছি সারা বছর, যে ওই যে মাছের আঁশ দিয়েছি, তারপরে মাছের ওয়েস্টেজ সবই মাঝে মাঝে একটু পুঁতে দিয়েছি, ডিমের খোলা দিয়েছি, এইভাবে ক্যালসিয়াম দিয়েছি কখনো, এইসব দিয়ে কেয়ার করেছি। আর তাতেই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডালে ডালে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসছে। এই যে এই দেখুন এইদিকেও প্রচুর ফুল আসছে। এই যে এখানে যেমন আমার গাছটা খুবই ছোট, আসলে এত ছোটবেলায় যদি ফুল না নেওয়া হয়, মানে লেবু না নিয়ে গাছটাকে 1-2 বছর ধরে বাড়িয়ে নেওয়া হয় তাহলে ভীষণ ভালো হয়। কিন্তু ওই যে আমাদের একটু লোভ আছে, ছোট ছোট গাছে প্রচুর লেবু ধরে, দেখতেও ভালো লাগে। আর এই লেবুটা গত বছর আমি লেবু সমেতই কিনেছিলাম, তো এবারে তো প্রচুর পরিমাণে ফুল এসেছে, দেখা যাক কতটা কি হয়। তো লেবু গাছে যে কাজটি ভুলেও করা যাবে না সেটা হলো এই যে ফুল ফল আসার আগে কোনো মতেই নাইট্রোজেনযুক্ত খাবার দেওয়া যাবে না, তাহলেই কিন্তু গাছের গ্রোথ হয়ে একেবারে সর্বনাশ, মানে এই বছর আপনি আর লেবু পেলেন না।
ঠিক একইভাবে কিন্তু এই যে আম গাছের পরিচর্যা ওইরকমই করতে হবে। এই সময়ে নাইট্রোজেনযুক্ত খাবার একদম দেয়া যাবে না। গাছগুলো এই যে খারাপ হয়ে যাচ্ছে দেখে মায়া করলে হবে না, যে একটু খাবার দিয়ে ওদের তেজি করি তাহলেই কিন্তু আর কোনো আম এখান থেকে পাওয়া যাবে না। এই যে এই সময় এদেরকে একেবারে ড্রাই করে রাখতে হবে, তাহলে আর খাবার তো কিছু দেওয়াই যাবে না, তাহলেই দেখবেন মুকুল আসবে আর সেই মুকুল থেকে আমও পাবেন। আর এদিকে একটাই ধরেছিল এই যে কুল, কুলটা কি সুন্দর হয়েছে। আসলে কুল প্রচুর ধরেছিল, কিন্তু হনুমানে এবারে একেবারে খেয়ে গেছে। যেদিন এসেছিল একদিন একটাও আর আমাদের জন্য রেখে যায়নি। প্রচুর পরিমাণে কিন্তু এসেছিল এই যে আমার গাছে কুল। ছাদ বাগানে লেবু গাছ আপনারা অবশ্যই রাখবেন, সেটা মৌসুম্বি হোক, পাতি লেবু হোক, কাগজি লেবু হোক, কারণ লেবু গাছের পরিচর্যা হচ্ছে সবথেকে সোজা। সারা বছর কিন্তু তেমন কিছুই করতে হয় না, খাবারও তেমন কিছু নয়, খুবই কম দিতে হয়, ওই চাপান খাবার সেও কয়েকবার দিতে হয়। তো এইটুকু কেয়ার করলেই দেখবেন লেবু গাছে প্রচুর লেবুও দেয়, আর একেবারে কিন্তু আমাদের নিরাশ করে না, কিছুটা তো লেবু অবশ্যই দেয়।
আসলে এই যে লেবু গাছ, তারপর এই দেখুন বগনবেলিয়া রয়েছে এখানে, এগুলোর কিন্তু একেবারেই কম কেয়ারে হয়। বগনবেলিয়াও কিন্তু যদি খুব বেশি কেয়ার করা যায়, এরা এত পাতার গ্রোথ হয়ে যায়, তখন কিন্তু ফুলটার ভালো করে দেয় না। তাছাড়াও এর আগেও বলেছি বগনবেলিয়া রুট বাউন্ড পছন্দ করে, ওরা একেবারে কম কেয়ারে আপনি যদি অযত্নে একপাশে ফেলে রাখেন তাহলেই বরং অনেকটা ফুল পাবেন। আর খুব বেশি যদি ওদের কেয়ার করে ফেলা যায় তখন আর ওরা সেই রেজাল্টটা দেয় না।
তা বলে যে একেবারে কেয়ার করব না সেটা কিন্তু একেবারেই নয়। কেয়ার করতে হবে ঠিক সময়ে, ঠিক খাবার আর কোন সময়ে জল কম দিতে হবে, এইগুলো বুঝে করলে তবে আরও দারুণ রেজাল্ট পাওয়া যায়। আর এখানে এই যে আমার রয়েছে এখানে এটা হচ্ছে বাতাবি। এই যে দুটো বাতাবি আমার হয়েছিল, আপনারা দেখেছেন কিছুদিন আগেই আমি পেরেছিলাম দুটো বাতাবি। আবার দেখুন কি সুন্দর দুটো বাতাবি রয়েছে। তো কেয়ার কিন্তু সেই রকম কিছু করা হয় না, ওই একবার খাবার দিয়েছিলাম।
আর মুসুম্বি তো ভীষণই ভালো হয়। এই যে এই গাছটা থেকে যেমন প্রত্যেক বছর এখন মুসুম্বি পাচ্ছি, এবারেও দুটো একটা ফুল শুরু হয়েছে সবে, সেদিন দেখলাম এই তো এইদিকে সবে শুরু হয়েছে।
আর এদিকে আজকে এসেই প্রথমে চোখে পড়ল এই যে বেশ সুন্দর কিন্তু একটা বাঁধাকপি যে কবে এখানে এত বড় হয়ে গেছে, বাড়তে শুরু করে দিয়েছে। দেখুন প্রত্যেক দিন দেখি চোখে কিন্তু পড়েনি, তো আজকে দেখলাম বেশ ভালো বড়ই হয়েছে একটু। তো আশা করছি আজকে এই যে লেবুর যে কেয়ার বলেছি সেই কেয়ার যদি আপনারা একটু করতে পারেন তাহলে লেবু গাছে ফুল আসবে, অবশ্যই আপনারা লেবু পাবেন। আর সামনে এই যে আসছে আমের মুকুলের সময়, ওই ফল গাছের কিন্তু একই কেয়ার, আপনারা জলটা শুধু কম দেবেন। আর এরপরে ফুল আসার পরে গুটি বাঁধার পরেও তারও কিন্তু একটু আলাদা আবার কেয়ারটা করতে হবে, তো সেটা আমি দেখাবো তখন। আর এইদিকে দেখতে পাচ্ছেন বিট গাছগুলো প্রায় দিনে আপনাদের সাথে শেয়ার করছি। আসলে শেয়ার করছি এই কারণে যে প্রত্যেক দিন যেন ওদের গ্রোথটা হচ্ছে, হচ্ছে তো অবশ্যই, কিন্তু চোখে পড়ার মতো হচ্ছে। এই দেখলাম সবে আমি গাছগুলোকে বসালাম, গাছগুলো বেশ ভালো হলো। এই দেখুন আজকে দেখালাম বিট কিন্তু ধরতেও শুরু করে দিয়েছে। আর এই যে এখানে যে আমি ভার্মি কম্পোস্ট তৈরি করার জন্যে সেদিন যে প্রক্রিয়াটা দেখিয়েছি, তো ওখানে যে সবজির খোসাগুলো পচে পচে একটুখানি বসে গেছে, আর আমি আর একটু বসিয়ে দেব যাতে আবার এর ওপরে কিছুটা সবজির খোসা দিয়ে দিতে পারি। তো এবারে আমার ওই থার্মোকলের পেটিতে যে লেবু গাছটা আছে, ওই গাছে যদি আমি ভালো লেবু পাই তাহলেই প্রমাণ হবে যে লেবু একেবারে লেবু না ধরা গাছেও একটু কেয়ারেই কিন্তু ধরতে পারে প্রচুর লেবু। তো সেই জন্য তো আমরা অবশ্যই অপেক্ষা করে থাকব। আর এরকম প্রবলেম আপনাদেরও হলে আপনারা এইভাবে লেবু ধরাতে পারবেন। তাছাড়া এই যে গাছটা এত বড় গাছ রিপোর্ট করা কিন্তু একটু প্রবলেমের ব্যাপার, তো সেটাকে রিপোর্ট না করেও ওর ভেতর থেকেই কিভাবে রিপোর্টের কাজটা করানো যায় সেটা নিয়েও আমাকে একটুখানি ভাবতে হবে, কারণ যেহেতু ওটা অনেক বড় পটটা রিপোর্ট করা একটুখানি প্রবলেম। তো সেটা আমি দেখাবো যখন সেটা করব, যে রিপোর্ট না করেও কি করে আমরা ওটাকে রিপোর্টের মতোই কাজ যাতে হয় সেই রকম কিছু করতে পারি। তবে সেটা এখন কিন্তু একেবারেই নয়, কারণ এখন ওই যে ফুল এসেছে, এখন ফুল ফল দেওয়ার সময় ওদেরকে খুব বেশি ডিস্টার্ব এখন করা যাবে না। তো আমিও কিন্তু চলে এসেছি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। আর আজকের ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।